আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি ভিন্নধর্মী ড্রেন দেখাবো, যে ড্রেনটি একটি মানে দুই দিকে আপনার ধান ক্ষেত এবং আপনার বিশাল বড় এরিয়া জুড়ে কিন্তু সবুজ প্রান্ত দেখা যাচ্ছে। তারই মাঝখানে কিন্তু একটি ড্রেন, যেটির নিচে দিয়ে পানি যাওয়ার ব্যবস্থা আছে এবং উপরে দেখেন কত সুন্দর স্ল্যাব দেওয়া হয়েছে, যার মাধ্যমে একজন মানুষ কিন্তু হাঁটতে পারে। তো আমরা এসেছি ময়মনসিংহে, একটু ঘুরতে এসেছিলাম। তো দেখতে পারছেন কতটুকু সুন্দর কিন্তু আসলে এমন চারদিকে সবুজ এরিয়া, তার মাঝে কত সুন্দর একটি ড্রেন কিন্তু সোজা বয়ে যাচ্ছে সামনের দিকে। তো আপনাদেরকে দেখায় আসলে জায়গাটা যে কতটুকু সুন্দর। এটি আসলে অবস্থান আপনাদেরকে যদি জানিয়ে রাখি, এটি ময়মনসিংহে অবস্থিত। এখানে শাপলা রিসোর্ট একটি সেন্টার আছে। তো এই রিসোর্স সেন্টারে, শাপলা রিসোর্স সেন্টারের ঠিক পিছনে কিন্তু এই সুন্দর একটি ড্রেন। আর দেখেন সব দিকে কিন্তু সবুজ, খুবই একটি চিকন, হয়তো একসাথে দুজন হেঁটে যেতে পারবে এদিক দিয়ে। তো তার মাঝখানে কিন্তু এমন সবুজ প্রান্তরে এত সুন্দর একটি ড্রেন বা রাস্তা, সরু একটি রাস্তা কিন্তু খুবই সুন্দর, মানে ভালোই লাগছে দেখে। তো আপনারা দেখেন জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আপনাদেরকে যদি সবটা জায়গা দেখানোর চেষ্টা করি তাহলে দেখেন সব দিকে সবুজ প্রান্তর, শুধু ধান ক্ষেত, খুবই একটি চমৎকার মানে অনুভূতি দেখেন। তো আশা করি আপনারা এই ভিডিওটি দেখে খুব ভালো লাগবে আপনাদের, তাই ভিডিওটা আসলে করা। দেখেন খুবই সুন্দর একটি জায়গা, মনোরম পরিবেশ। এই জায়গাতে কিন্তু আসলে কোনো রকম শব্দ দূষণ নেই, পরিবেশটা খুবই শান্ত, এখানে বাইরের কোনো আওয়াজও নেই। এদিক দিয়ে অনেক মানুষই হেঁটে হেঁটে রাস্তা পাড়ি দেয়, কারণ এই রাস্তার বামেই কিন্তু বিশাল ঢাকা মহাসড়ক। দেখেন কত দীর্ঘ একটি কিন্তু ড্রেন। দেখেন অনেক মানুষই কিন্তু এখানে আসে, তারা এসে তারা এখানে প্রাকৃতিক যে একটি সুন্দর মনোরম পরিবেশ তা কিন্তু অনুভব করে। তো আপনাদের মাঝে সবসময় কিন্তু এমন তথ্যমূলক ভিডিও মুশফিক আরজির মাধ্যমে দিয়ে থাকি। অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন ছিলেন, নতুন, অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটি ফলো করে দেবেন। ধন্যবাদ, আজকের মতো বিদায় নিচ্ছি, অন্য কোনো সময় আবার দেখা হবে।